লোটন পায়রা সব লোটনের লট, সব লোটন আছে। আর চলে এসেছি দেখো ভোলাদার সেই কবুতর লফটে। আগের মানে আগের যেই প্রথম পার্টে যেটা দেখিয়েছিলাম সেটা ছিল ফেন্সি কবুতরের মধ্যেই, আর ফেন্সি আর গ্রেবাজ। আর এবার যা দেখাবো সব কালো লোটন, লাল লোটন আর সুন্দর লোটন। যে দেখো তোমাদের লোটনগুলো সব সব করাবো, আর তোমরা কোয়ালিটিগুলো দেখে নেবে। দারুণ দারুণ কোয়ালিটি আছে, পায়ের পায়ের মাথায় ঝুঁটি আর সাইজ তোমরা সব দেখে নেবে। তোমাদের কোয়ালিটি সবাইকে দেখাচ্ছি, তো তোমরা ফুল ভিডিওটা দেখো, স্কিপ করবে না, তাহলে তোমরা ভালো করে বুঝতে পারবে এর কোয়ালিটি কী আছে। তো এক একটা কোয়ালিটি সব দারুণ দারুণ কোয়ালিটি আছে। তো তোমরা ভিডিওটা দেখে অবশ্যই একটা লাইক করবে, আর যার যেটা লাগবে অবশ্যই মানে কমেন্ট করে জানিয়ে দেবে যে আমার ওটা লাগবে। তো আর এমনি তো ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ডিসপ্লেতে নাম্বার দেওয়া থাকবে, তোমরা কন্ট্যাক্ট করে নেবে যার যেটা লাগবে। এই দেখো লোটনের কোয়ালিটি দেখো, সাইজ কোয়ালিটি তোমরা ভালো করে তোমরা দেখতে পাচ্ছ, ভালো করে জুম করে দেখিয়ে দিচ্ছি। দেখো মাথায় ঝুঁটি, পায়ের লট যা আছে সব তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো প্রতিটা পায়রা খুব দারুণ দারুণ কোয়ালিটি আছে। এটা মাদা আছে না?
হুম
এটা মাদা আছে, মাথায় মাথায় ঝুঁটিগুলো তোমরা দেখতে পাচ্ছ, দারুণ কোয়ালিটি আছে। আর এটা নর আছে, লোটন তো লোটন আছে দেখো।
হুম।
তো এ ধাড়ি সেল নেই এটা, যদিও বাচ্চা সেল আছে।
এ সেল নেই, কিন্তু বাচ্চা সেল আছে।
আর তোমরা ধাড়িও তোমরা পেয়ে যাবে, অন্য অন্য ধাড়ি আছে, এই জন্য এই ধাড়িটা সেল নেই, এদের বাচ্চা সেল আছে। তোমরা বাচ্চা চেয়ে চাইলে তোমরা পেয়ে যাবে, কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে নেবে। তো জোড়াটার খেলাটা দেখিয়ে দাও, নটটা খেলা দেখো, তোমরা খেলা দেখতে পাচ্ছ একদম পুরো রানিং খেলা। এটা মাদিটা আছে, খেলা রানিং, ধরে ধরে না ধরে নাও। এই এক জোড়া দেখো ধাড়ি সেল আছে, সাদার সাথে কালো কম্বিনেশন করা আছে যদিও। তো এর কোয়ালিটি তোমরা দেখো, মাথার ঝুঁটিটা দেখতে পাচ্ছ, ভালো ঝুঁটি আছে, পায়ে ঝুঁটি
পায়ে যেটি চার আঙ্গুল পাঁচ আঙ্গুল আছে,
চার পাঁচ আঙ্গুল পায়ে ঝুঁটি আছে। তখন যদি পায়ে বাট কাটা আছে যদিও।
পায়ের পর কাটা আছে।
আর এটা নটটা, নর আছে, নরের সামান্য একটু ডিসপুট আছে, যেটা হলো ঠোঁটের ডিসপুটটা, কিন্তু ওটা ওটা কোনো প্রবলেম না, খাওয়া দাওয়া সব ওকে, ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি করবো।
এদের খেলা রানিং আছে, আচ্ছা খেলা রানিংটা দেখিয়ে দাও একটু।
হুম।
কালোটা সাইজ দেখছো অনেক বড় সাইজ, হাতে আটছে না।
খেলা পুরো রানিং আছে। এটা দেখো লাল লোটন, তো যদিও আমরা ঘরের ভেতরে আছি, চোখের কোয়ালিটি দেখো সাদা, সাদা চোখের কোয়ালিটি, ঠোঁট সাদা আছে। আর এটা মাদি আছে, এটা আছে ব্রাউনটা, কালারটা ব্রাউন কালার না
বেরাউন না, এটা তামা কালার।
তামা কালার, ওই তো যাই হোক। তো পায়ের পাঞ্জা দেখতে পাচ্ছ, পায়ের পাঞ্জা ভাঙা আছে, যদিও ভাঙা না, কাটা আছে, ভাঙা আছে, যাই হোক। তো পায়ের পাঞ্জা অনেক বড়। নটটা দেখি, নটটার পায়ের পাঞ্জা ভালো আছে, কাটা আছে যদিও। দেখো এদের খেলা রানিং আছে, ওটা লাল তো পুরো, পুরো না, এটা লাল আছে।
হুম, হ্যাঁ
এটা সেল আছে এটা,
হ্যাঁ, এটা সেল আছে, জোড়াটাই পুরো সেল।
আচ্ছা জোড়াটাই পুরো সেল আছে। খেলাটা তোমাদের দেখিয়ে দিচ্ছে, দেখো খেলা পুরো একদম পুরো চরকি মতো স্পিড। মাদিটা রানিং খেলা আছে,
না, মাদিটা নেই,
মাদিটা রানিং নেই খেলা। আচ্ছা যে বাচ্চা,
প্রবলেমের থেকে আর খেলা হয় না, কিন্তু বাচ্চা গ্যারান্টি।
আচ্ছা বাচ্চা গ্যারান্টি আছে যদিও। এই একটা লাল লোটন আছে দেখো, এটা যদি যদিও এটা সেল নেই, সিঙ্গেল রয়েছে।
সিঙ্গেল না, এটার সাথে এটা।
আর হচ্ছে ওর সাথে ওর সাথে আছে না, ওর সাথে এটা আছে।
হুম,
দেখো কোয়ালিটি দেখো, দারুণ কোয়ালিটি আছে, সাদা চোখ, সাদা ঠোঁট। এদের ধাড়ি বিক্রি আছে না বাচ্চা, এদের বাচ্চা তোমরা সেল পেয়ে যাবে।
বাচ্চা বাচ্চা।
এদের খেলা রানিং আছে,
হ্যাঁ।
আচ্ছা এদের খেলা তোমাদের দেখিয়ে দিচ্ছে দেখো, চরকি মতো খেলা আছে। ধরে নাও, ধরে নাও, ধরে নাও, বিশাল স্পিড খেলার। এটা নটটা না,
হুম,
মাদিটা ডিমে আছে। মাদির কোয়ালিটি দেখো, এদের বাচ্চা তোমরা সেল পেয়ে যাবে, বাচ্চা পুরো ফ্রেশ আসবে, বাচ্চা সেল পেয়ে যাবে। এটা আগেরটা দেখালাম খেলাটা। আর এই জোড়া তখন তোমাদের দেখিয়েছিলাম তলগরম, এদের বাচ্চা অলরেডি হয়ে গেছে, তো তোমরা চাইলে পেয়ে যাবে।
এই শালা ল্যাসটা যাবে রে, ল্যাসটা যাবে।
এই এক জোড়া দেখো সুন্দরী, সুন্দরী লোটন, কালারটা দেখো তোমরা, সাদা চোখের আছে, এই সাদা সরি হলুদ চোখের আছে।
হলুদ চোখের।
মাথার ঝুঁটি দেখো খুব সুন্দর ঝুঁটি আছে, পায়ের ফেদারগুলো কাটা আছে যদিও, কিন্তু মোটামুটি খারাপ না, ভালো। চার পাঁচ আঙুল হবে, হ্যাঁ চার পাঁচ আঙুল হয়ে যাবে।
হুম
পায়ের পলক কাটা আছে যদি এখন। খেলা খেলা রানিং আছে এদের, খেলাটা দেখিয়ে দাও।
হুম, এটার সাথে এইটা,
ওর ওর সাথে ওর সাথে সুন্দরী মাদি আছে, যদি ডিমে রয়েছে, ডিম থেকে তুলে দেখাচ্ছে দেখো সুন্দরী মাদি, কোয়ালিটি দেখো দারুণ।
এই সুন্দরী, এটা নর, এটা মাদি।
এটা মাদি, এটা নর, এটা মাদি।
হ্যাঁ
কোয়ালিটি দেখো দারুণ কোয়ালিটি আছে, কালার একদম মানে কালারের কোনো তুলনা হবে না। এ খেলা রানিং আছে, একটা খেলা দেখিয়ে দাও দেখি, যদি ওটা ডিমে রয়েছে তো।
হ্যাঁ,
চরকি। এদের এদের বাচ্চা বিক্রি আছে না ধাড়ি বিক্রি আছে?
বাচ্চা বাচ্চা
এদের বাচ্চা সেল আছে, তোমরা বাচ্চা চাইলে পেয়ে যাবে। দেখো নরের কোয়ালিটি দেখো, দারুণ কোয়ালিটি আছে।
আর মাটির।
এ মাদিটা দেখো, মানে কোয়ালিটিতে কোনো কথা হবে না, সুন্দর কোয়ালিটি একবারে। এই এক জোড়া দেখাচ্ছে কালো লোটন, ধাড়ি জোড়াটা কালো লোটন। তোদের কোয়ালিটি তোমরা দেখতে পাচ্ছ, ভালো কোয়ালিটি একবারে। সঙ্গে একটা বাচ্চা রয়েছে, বাচ্চা সহ দিয়ে দেবে, ছোট বাচ্চা। এবার তোমার বাচ্চা যদি নিতে চাও তবে দেবে, না হলে না এমন কোনো কথা না। বাচ্চা সরানোর জায়গা রয়েছে, ছোট্ট বাচ্চা বলে বলা হচ্ছে। কোয়ালিটি দেখো, এটা খেলা রানিং আছে, খেলা রানিং আছে।
হ্যাঁ,
আচ্ছা একটা খেলা দেখিয়ে দাও একটা। আচ্ছা দেখি খেলাটা দেখিয়ে দিচ্ছে দেখো। অনেকদিন, হ্যাঁ অনেকদিন খেলা না হলে অনেক সময় বসে যায়।
খেলাই না তো মেন,
এটা আমার ঘরেও হয়, সবা আমার ঘরে বলে সবার ঘরেই হয়। যদিও কালো আচ্ছা খেলানো না থাকলে খেলানো না থাকলে অনেক সময় খেলা বসে যায়।
অনেকদিন ধরে খেলাই না, আবার এক দেড় বছর হয়ে গেছে খেলাই না।
যদিও এটা এটা মাদিটা না,
হুম, আবার খায়া রয়েছে না,
মাদিটা খেললো দেখো, নটটা ধরো ধরো ধরো।
নটটাও খেলে।
হ্যাঁ অনেক সময় খেলা না খেলালে একটু বসে যায়। তো এই কালো লোটনের ধাড়ির জোড়ার যে বাচ্চাটা যেটা আছে, যেটা তোমাদের দেখি বলেছিলাম যে একটা সিঙ্গেল বাচ্চা আছে, তো বাচ্চার এইটা হলো সেই বাচ্চাটা। তো তোমরা ধাড়িটা নিলে বাচ্চাটাও পেয়ে যাবে সাথে করে। এই এক জোড়া আছে দেখো কালো ছিলে, কালো ছিলের কোয়ালিটি তোমরা দেখতে পাচ্ছ, সাদা ঠোঁটে সাদা চোখ, একদম পুরো মতি চোখের আছে দুটোই, দেখতে পাচ্ছ, সাদা চোখ সাদা ঠোঁট, কালো ছিলে। এই জোড়া সেল আছে, এটা এই জোড়াটা সেল আছে, কালো ছিলে, ঠিক আছে।
হ্যাঁ, এটা ছেলে বাচ্চা, এইটার বাচ্চা এইটা না, এইটা হচ্ছে এইটার বাচ্চা।
এই একটা দেখো, আচ্ছা এক এই এক জোড়া আছে সুন্দরী লোটন, তো সুন্দরী লোটনের বাচ্চা আছে যদিও দেখো, পায়ের ফেদার, পায়ের ফেদার কোয়ালিটিতে দেখতে পাচ্ছ, সুন্দর কোয়ালিটি আছে, তো তোমরা দেখো।
যে কি বাচ্চা দেয় ও সৃষ্টির। হ্যাঁ, লোটন।
তো খেলা খেলা উঠে গেছে, আচ্ছা একটা খেলা দেখিয়ে দাও,
হুম, দুটোরই উঠে গেছে।
খেলা খেলো। আচ্ছা এটা খেলা তোমাদের দেখিয়ে দিচ্ছি দেখো, পায়ে ব্যাটটা দেখো, দেখিয়ে দাও, পায়ে ব্যাটটা দেখতে দেখতে পাচ্ছ, অনেক বড় পায়ে ব্যাট আছে। আচ্ছা খেলাটা দেখিয়ে দাও, খেলা রানিং আছে যদিও, দেখতে পাচ্ছ।
এটা তো পর কমপ্লিট হয়নি এখনো, তিন পর বাকি আছে।
এখনো পর কম, তিন পর বাকি আছে এখনো।
বলে আন্ডা দিয়েছে, আন্ডা।
এই বাচ্চাটা দেখো,
হুম, এটা মনে হয়
সাইজটাও খুব বড় সাইজ আছে, মানে জিরো পরে বাচ্চা আছে এটা,
না না এখনো পরেই কাটে নাই, জিরো পরে, জিরো পর।
একদম পুরো একদম পিওর সুন্দরী কালার আছে এটা, কোনো কোনো ডিসপুট নেই।
তো সকালে খেলাইছিলাম, খেলছিল,
জিরো পরে বাচ্চা যদিও, অনেক সময় টান দিচ্ছে, ও খেলবে পরে, জিরো পরে বাচ্চা যেহেতু।
খেলবে। সকালে খেলছিল, দুইটা খেলছিল।
হুম। তো বন্ধুরা আমি এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। তো পরবর্তী কালেকশন যদি কিছু থাকে তোমাদের দেখিয়ে দেবো। তো তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে তো পরবর্তী কালেকশনটা তোমরা পাওয়ার জন্য। তো তোমাদের পুরো ভিডিওটা দেখালাম, তো চ্যানেলটা দেখে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।